আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Salman Porda Gallery থেকে আমি অপু। তো বরাবরের মতো আমরা আমাদের যে প্রোডাক্ট ফোম এবং ফোম কাভার, আমরা তো সোয়ান এবং কার্মোর যেহেতু অফিসিয়াল ডিলার, সোয়ান এবং কার্মোর সবগুলা কোয়ালিটির সবগুলা ডিজাইনের ফোম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু তার মধ্যে আজকে আমি যেই কোয়ালিটি এবং যেই ডিজাইনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোয়ানের প্লেইন ডিজাইনের ফোমগুলো নিয়ে। তো একটু যদি ক্লোজলি দেখাই যে আমরা আমাদের কাছে আপনারা সোয়ানের কোন কোন কোয়ালিটিগুলো পাবেন। তো প্রথমে হচ্ছে যে সোয়ান এক্সক্লুসিভ, যেটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট এবং আপডেটেড টেকনোলজি দিয়ে তৈরি করেছে সোয়ান এক্সক্লুসিভ। এই ফোমটার প্লেইন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো আপনারা যত কোয়ান্টিটি ইচ্ছে দশ, বারো, ষোলো, বিশ, চব্বিশ বা যদি কেউ এরও কম নিতে চান নিতে পারবেন। তো সোয়ান এক্সক্লুসিভ এক সেটের প্রাইস অর্থাৎ দশ পিসে এক সেট, যদি আপনারা এই ছোট বড় মিলিয়ে একসাথে এভারেজ করে নেন তাহলে এক সেটের প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো এরপরে চলে আসি Swan super extra. Swan super extra দুই হাজার চব্বিশ সালে বের করেছিল এবং সবচেয়ে হাইপ ক্রিয়েটেড একটা ফোম, যেটা দুই হাজার চব্বিশ থেকে টিল now মোটামুটি সবার মুখে মুখেই আছে যে সোয়ান সুপার এক্সট্রা, এতটাই মানে পপুলার ফোম এটা। সো সোয়ান সুপার এক্সট্রা এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে চলে আসি সোয়ান সুপার। সোয়ান সুপার হচ্ছে সবচাইতে সোয়ানের সবচাইতে সফট একটা ফোম। এটা এতটাই সফট, দেখেন জাস্ট হাত দিয়ে প্রেস করলে এটা উঠে যায়, বাট এটা ডেনসিটি অনেক স্ট্রং। সো যদি বসে যায় বা ডেবে যায় এই ধরনের কোনো দুশ্চিন্তা করার সুযোগ নেই, কারণ এটা সোয়ানের খুবই কোয়ালিটিফুল একটা ফোম। এটার প্রাইস রেখেছি আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। আর সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি একটা ফোম হচ্ছে সোয়ান কমফোর্ট। এটাও সেমি রাবার কোয়ালিটির ফোম, বাট অনেক টেকসই এবং ভালো পারফরমেন্স পাবেন এখান থেকেও। তো যেহেতু এটা brand, so Swan is a number one brand of Bangladesh, so that's why এটা থেকেও ভালো একটা সার্ভিস পাবেন। সোয়ান কমফোর্টের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। তো যেহেতু এটা ব্র্যান্ডের ফোম, তো that's why আসলে ফোমগুলো আমি দাঁড়ায়া পাড়ায়া মোচড়া এইভাবে দেখাইলাম না, because of its brand এবং number one brand Swan. So যারা এরকম কোয়ালিটি ফুল ফোমগুলো নিতে চাচ্ছেন বা এই ডিজাইনের ফোমগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে official Facebook page Salman Porda Gallery পেজে ইনবক্স করতে পারেন বিস্তারিত জানতে বা অর্ডার করতে, অথবা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Salman Porda Gallery, এক নাম্বার শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।